ফ্রেন্ডস, আমরা সকলকে আমাদের krishikaaj tv YouTube চ্যানেলে পুনরায় একটা নতুন স্পেশাল ভিডিওর উপরে স্বাগত জানাই। ফ্রেন্ডস, আর দেরি করা যাবে না। 2025 সালে আমন ধানের সিজন একেবারে রেডি। ম্যাক্সিমাম কৃষক বন্ধুরা বীজ ফেলে দিয়েছেন, বীজ বেরিয়েও গেছে। এবার আর মাত্র কয়েকটা দিন অপেক্ষা করলেই কিন্তু আমরা ধান রোপণ করতে পারব। রোপণ করার সময় একেবারে আমাদের ঘাড়ের কাছে এসে উঁকি মারছে। তো এখন থেকে আমাদেরকে রেডি হতে হবে। আপনি কোন কোন সার কতটা পরিমাণ প্রয়োগ করে এবছর আমন ধান চাষ করবেন। তো স্পেশালি এই ভিডিওটাতে আমরা আলোচনা করব ডিএপি, ইউরিয়া, পটাশ সহযোগে আপনি কতটা পরিমাণ কোন সার প্রয়োগ করবেন আমন ধানের এক বিঘে জমির পিছনে বা 33 শতক জমিতে। চলুন ডিটেলস এই ভিডিওতে আমরা জানবো A to Z এই সারের পরিমাণগুলো, সঙ্গে জৈব সার কোন সার কতটা পরিমাণ দেব ডিটেলস জানবো। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার অবশ্যই করতে ভুলবেন না। আর কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন, কোনো প্রবলেম নেই। আর যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী নতুন ভিডিওগুলোর আপডেট পাওয়ার জন্য বেল বাটনটা অলে ক্লিক করে রাখুন, তাহলে প্রত্যেকটা নতুন ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। ফ্রেন্ডস, আমরা মূলত এখানে যখন আমরা জমিটা তৈরি করব, জমি তৈরির সময় ফাইনাল চাষের সময় আমাদেরকে অবশ্যই জৈব সার অথবা নিমের খোল অথবা সরিষার খোল অথবা ভার্মি কম্পোস্ট আমাদেরকে অবশ্যই প্রয়োগ করতে হবে। এক্ষেত্রে যদি আপনি ভার্মি কম্পোস্ট প্রয়োগ করেন, অবশ্যই আপনি 100 কেজি প্রয়োগ করবেন 33 শতক জমিতে। একরের জন্য মোটামুটি 300 কেজি আপনাকে অবশ্যই প্রয়োগ করতে হবে। আর সর্ষের খোল হলে আপনি অন্ততপক্ষে 30 কেজি প্রতি 33 শতকে অথবা 90 থেকে 100 কেজি আপনি একরে প্রয়োগ করবেন। বা যদি নিম খোল প্রয়োগ করেন, সেক্ষেত্রে আপনি নিম খোলের ক্ষেত্রে আপনি একই পরিমাণ 30 কেজি প্রতি 33 শতকে দেবেন এবং 90 থেকে 100 কেজি আপনি এক একরের জন্য প্রয়োগ করবেন। আর সিটি কম্পোস্ট জাতীয় বা অন্য ধরনের কোনো জৈব সার যদি আপনি প্রয়োগ করেন, সেক্ষেত্রে বিঘাতে আপনি 3 থেকে 4 কুইন্টাল অবশ্যই এই মূল সারের সঙ্গে প্রয়োগ করবেন। মূল সার আমরা কি দেবো? আমরা দেখেছি অনেক কৃষক বন্ধুরা রোপণের সময় কোনো রকম সার প্রয়োগ করেন না, যাবতীয় সার দেখতে পাচ্ছি এরা রোপণ করার পরে প্রয়োগ করছে। মাথায় রাখবেন ফ্রেন্ডস, ধান চাষের মূল সার হচ্ছে ফসফেট সার। যে ফসফেট সার কিন্তু মুভ করে না, অর্থাৎ আপনি যখন ওপরে এটাকে ছড়িয়ে ফেলে দেবেন, এর খুব সামান্য পরিমাণ, যত সামান্য কিঞ্চিত, যদি পার্সেন্টেজে বলি 3 to 4% maximum হয়তো সামান্য নিচে মাটিতে যায়, কিন্তু তার ম্যাক্সিমামটাই অর্থাৎ 96% পর্যন্ত ফসফেট সার কিন্তু মাটির উপরে যেখানে পড়বে সেইখানেই আটকে থাকবে। সেই কারণেই আমাদেরকে মূলত ফসফেট সার যা কিছু দেবেন টোটালটাই আপনাকে জমি তৈরি করার সময় সঙ্গে সঙ্গে ছড়িয়েই আপনাকে মাটিতে কর্ষণ করে দিতে হবে বা চাষ দিয়ে দিতে হবে। চাষ দিয়ে দিলে কী হবে, সঙ্গে সঙ্গে এটা মাটিতে মিশে যাবে। ফসফেট সারের আর একটা নেগেটিভ পয়েন্ট আছে, এরা কিন্তু রিয়াকশান করে খুব শীঘ্রই। হ্যাঁ, যে কোনো ধরনের সালফেট জাতীয় সারের সঙ্গে, সেটা জিঙ্ক সালফেট হতে পারে, সেটা ফেরাস সালফেট হতে পারে, হ্যাঁ, বা অ্যালুমিনিয়াম, এই ধরনের সারের সঙ্গে কিন্তু ফসফেট সার খুব সহজে রিয়াকশান করে গিয়ে একটা কম্পাউন্ড তৈরি করে, যে কম্পাউন্ড কি করে, এটা আর গাছ শোষণ করতে পারে না। এই কারণে ফসফেট সারের নিয়ম হচ্ছে সঙ্গে সঙ্গে প্রয়োগ করা মাত্রই জমিকে কর্ষণ করে মাটিতে মিশিয়ে দিতে হবে। হ্যাঁ, তাহলে কিন্তু তলায় চলে যাবে এবং গাছের মূল, হ্যাঁ, ধান গাছের রুট যখন বিস্তার লাভ করবে খুব সহজেই কিন্তু গাছ সেগুলোকে পাবে। আর পটাশ এবং ইউরিয়া এরা খুব একটা সহজেই রিয়াকশান করে না। পটাশ সার এবং ইউরিয়া সারের ক্ষেত্রে কিন্তু কোনো রকম টেনশন নেই, কারণ এগুলো ওপরে দিলেও জলের সঙ্গে গুলে যাওয়ার পর খুব সহজে এরা তলায় পৌঁছে যেতে পারে, গাছের রুট জোনে এরা খুব সহজে পৌঁছে যেতে পারে। সেটা ফসফেট সারের ক্ষেত্রে কিন্তু হয় না। আর পটাশ আর ইউরিয়া কিন্তু অন্যান্য সারের সঙ্গে রিয়াকশান টিয়াকশান করে না, কিন্তু ফসফেট সার কিন্তু খুব সহজেই সালফেট যৌগের সঙ্গে রিয়াকশান করে গিয়ে একটা আলাদা কম্পাউন্ড তৈরি করে, যার ফলে আর সেই সারটাকে গাছ আর নিতে পারে না। আরেকটা প্রবলেম আছে, যে সমস্ত মাটিতে পিএইচ লেভেল 8-এর উপরে, 8, 8.5, সেই সমস্ত মাটিতে ফসফেট সারকে গাছ শোষণ করতে পারবে না এবং আলাদা একটা কম্পাউন্ড তৈরি হবে। যেমন ইউরিয়া প্রয়োগ করলে কী হবে, নাইট্রেট তৈরি হবে, এবং সেই নাইট্রেটটা বাতাসের সঙ্গে মিশে যাবে, গাছ কিন্তু নিতে পারবে না। সেই জন্য কিন্তু চেষ্টা করবেন মাটির পিএইচ লেভেল যেন 8-এর নিচে থাকে, অর্থাৎ 7, 7.5-এর মধ্যে থাকে। সবথেকে ভালো হচ্ছে 6 থেকে 7, এই যে পিএইচ লেভেলটা আছে ধান চাষের পক্ষে খুব ভালো। এক্ষেত্রে কিন্তু কোনো রকম রিয়াকশান টিয়াকশান হয় না, যা সার আপনি প্রয়োগ করবেন সেটা গাছ খুব সহজে নিতে পারবে। তো ফ্রেন্ডস, এখানে আমরা ডিএপি সার প্রতি 100 শতক জমির জন্য আমরা 50 কেজি হারে প্রয়োগ করব। 33 শতক জমির জন্য আমরা মোটামুটি 17 কেজি হারে ডিএপি সার ব্যবহার করব। এটা মূল চাষের সময় আমরা দেব। মূল চাষের সময় আমরা ডিএপির সঙ্গে পটাশ দেব। কতটা দেব? পটাশের ক্ষেত্রে আমরা মোটামুটি 12 থেকে 13 কেজি হারে মূল চাষের সময় দেবো 100 শতক জমির জন্য। আর প্রতি 33 শতক জমির জন্য মোটামুটি আপনি 4 থেকে 5 কেজি হারে প্রয়োগ করবেন এবং জমিতে ভালো করে কর্ষণ করে দেবেন। তো ফ্রেন্ডস, এরপর আমরা যেটা করব, রোপণের 8 থেকে 10 দিন পর যে কাজটা আমাদের হবে, গাছ বেরিয়ে গেছে, পাশকাঠি ছাড়তে শুরু করেছে এবং গাছের রুট ভালো করে মাটিতে এবার আস্তে আস্তে মেলে ধরতে শুরু করেছে। ধানটাকে রোপণ করার পরে মূল যতক্ষণ না মাটিতে ধীরে ধীরে বিস্তার লাভ করছে বা কচি মূল তৈরি না হচ্ছে, তাহলে সার তো গাছ নিতে পারবে না। তাই মোটামুটি আমাদেরকে 8-10 দিন পর এই কাজটা করতে হবে। ততক্ষণে এই রোপণ করা চারাগুলোর রুট ছাড়তে শুরু করবে বা মূল ছাড়তে শুরু করবে। তারা এবার কী করবে, তার খাদ্য শোষণ করার জন্য তারা কিন্তু উঠে পড়ে লাগবে। এই সময় আমাদেরকে পাশকাঠিটাকে যাতে বেশি করে বাড়াতে পারি, গাছটাকে ভালো করে সবুজ রাখতে পারি, তার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, 100 শতক জমির জন্য আমরা এক্ষেত্রে বা একরে 35 থেকে 40 কেজি ইউরিয়া প্রয়োগ করব। আর প্রতি 33 শতক জমির জন্য 12 থেকে 13 কেজি হারে আমরা কিন্তু ইউরিয়া প্রয়োগ করব 10 থেকে 12 দিন পরের এই পিরিয়ডটা। ইউরিয়াটাকে আমরা কিন্তু ব্রডকাস্ট করে দেবো, ওপরে ছড়িয়ে দেবো। হ্যাঁ, এক্ষেত্রে আমি বলেছি এটা যেহেতু ফসফেট নয়, ফসফেট উপরে ছড়িয়ে দেওয়া যাবে না, ইউরিয়া এক্ষেত্রে কিন্তু আমরা ছড়িয়ে দিতে পারবো। এরপর 20 থেকে 25 দিনের যে পিরিয়ডটা, অর্থাৎ এই সময় পাশকাঠি বৃদ্ধির চরম পর্যায়ে চলছে, গাছ হু হু করে পাশকাঠি বাড়াচ্ছে। পাশকাঠি বাড়ানোর জন্য কিন্তু আমাদেরকে তার আগে কি করতে হবে, রোপণের সময় অবশ্যই আমরা এই বর্ষাতে 2 থেকে ম্যাক্সিমাম 3টে করে চারা আমরা রোপণ করব। 5টা 6টা করে চারা কিন্তু কেউ রোপণ করতে যাবেন না। কী হবে, আপনার পাশকাঠির সংখ্যা কমে যাবে। পাশকাঠির সংখ্যা যত বাড়াতে চাইবেন তার জন্য কিন্তু আপনাকে পিএইচ লেভেল 7-এর নিচে রাখতে হবে, ক্ষারীয় হওয়া যাবে না। মানে 7-এর ওপরে 8, 8.5 হয়ে গেলে কিন্তু ক্ষারীয় হয়ে গেলে মাটি পাশকাঠির সংখ্যা কম হবে, কারণ সারগুলোকে গাছ সেইভাবে নিতে পারবে না, মূলের বিস্তার একেবারেই ভালো হবে না, গাছ ভালো হবে না, পাশকাঠি কম হবে, ফলনও কিন্তু হাফ হয়ে যাবে। এই 20 থেকে 25 দিনের এই পিরিয়ডটাতে আমরা ইউরিয়া আবার প্রয়োগ করব 25 থেকে 30 কেজি হারে প্রতি 100 শতক জমির জন্য, এবং 8.5 থেকে 10 কেজি হারে আমরা ইউরিয়া প্রয়োগ করব 33 শতক জমির জন্য। ফ্রেন্ডস, এই সময় আমাদের এই ইউরিয়াটা কিন্তু ভীষণ প্রয়োজন হবে গাছকে সবুজ রাখার জন্য, গাছের পাশকাঠিকে দ্রুত হারে বৃদ্ধি করার জন্য, এবং যত বেশি পাশকাঠি আপনি এই সময় বাড়িয়ে নিতে পারবেন তত বেশি শীষের সংখ্যা কিন্তু আপনি দেখতে পাবেন। আর গাছের কালারকে সবুজ রাখতে গেলে আমাদেরকে কিন্তু এই কাজটা অবশ্যই করতে হবে। আর সবথেকে বড় কথা, আমাদের ধানের যে পতাকা পাতা অলরেডি, হ্যাঁ, পতাকা পাতা কিন্তু আমাদের যখন ধানের থোর আসবে তখন এই পতাকা পাতাকে কিন্তু সুগঠিত না হলে ধানের শীষটা কিন্তু সুগঠিত হবে না। তো সেই গঠনটা কিন্তু এখন থেকে আমাদেরকে যাতে চালু করে দেওয়া যায় সেই দিকে আমাদেরকে ধ্যান রেখে এই প্রত্যেকটা যে পিরিয়ডের কথা বলছি সেই পিরিয়ডগুলোকে ধ্যান রেখেই কিন্তু আপনাকে সারগুলো প্রয়োগ করতে হবে। আমাদের সার প্রয়োগের ধানের যে লাস্ট যে পিরিয়ডটা রয়েছে সেটা 35 থেকে 40 দিনের যে পিরিয়ডটা, এই সময় ধান এবার পাশকাঠি ছাড়া পুরোপুরি প্রায় বন্ধ হয়ে গেছে। এবারে ধান কী করবে, থোর আসতে শুরু করবে, অর্থাৎ পিনিক্যাল ইনিশিয়েশন স্টেজ শুরু হয়ে গেছে। এবার ধীরে ধীরে সেটা থোরে পরিণত হবে, থোর আস্তে আস্তে শীষে পরিণত হবে, শীষ থেকে ফুল আসবে, ফুল ধীরে ধীরে চাল গঠন করতে সাহায্য করবে আমাদের অন্যান্য পরাগ মিলনকারী বিভিন্ন কীট পতঙ্গগুলো, মৌমাছি, প্রজাপতি এবং বাতাসের কারণেও কিন্তু এই পরাগ মিলন হয়ে থাকে। বাতাস বওয়ার ফলে পুরুষ ফুলের পুং রেণুগুলো স্ত্রী ফুলে গিয়ে মিলিত হয়ে নিষেক ঘটানোর ফলে সেখানে চাল তৈরি হবে। তো এই প্রক্রিয়াগুলো তার পরবর্তী স্টেপে চলতে থাকবে। তবে আমাদের ধানে 35 থেকে 40 দিনে যে লাস্ট পিরিয়ডটা রয়েছে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট পিরিয়ড। এই সময় যেহেতু গর্ভাবস্থা তৈরি হচ্ছে, এই সময় গাছ প্রচুর পরিমাণে খাবার খেতে চাইবে। যেমন গর্ভবতী মায়েদের ক্ষেত্রে কী হয়, গর্ভে সন্তান থাকলে কিন্তু মায়েদের খিদে পায় প্রচুর, তাদেরকে ভালো মন্দ খাওয়াতে হয়, ভিটামিনস, মিনারেলস, প্রোটিন জাতীয় খাবার খাওয়াতে হয়। তাই আমাদেরকে এই সময় কিন্তু এই কাজটা করতে হবে। এই সময় আপনি যে বাকি ইউরিয়াটা রয়েছে 20 থেকে 25 কেজি 100 শতক জমির জন্য এবং 33 শতকে আপনি 7 থেকে 8 কেজি হারে ইউরিয়া আপনাকে এই সময় প্রয়োগ করতে হবে। এবং এর সাথে বাকি যে পটাশের অংশটা রয়েছে 12.5 থেকে 13 কেজি কি ম্যাক্সিমাম 14 কেজিও দেওয়া যেতে পারে, সেটা 100 শতক জমির জন্য। এবং 33 শতকে আপনি এটা মোটামুটি 3.5 কেজি থেকে 5 কেজি, ম্যাক্সিমাম 6 কেজি পর্যন্ত কিন্তু পটাশের পরিমাণ করতে পারেন জমির পরিমাণ অনুসারে। যদি বেশি বালি জাতীয় এলাকা হয়, বা মাটিতে বালির পরিমাণ বেশি, বেলে দোআঁশ টাইপের মাটি, সেক্ষেত্রে পটাশের পরিমাণটা একটু বেশি দেবেন, মোটামুটি 5.5 কেজি 6 কেজি করে দিলেও চলবে। আর যদি মাটি খুব ভালো হয়, খুব পলি দোআঁশ মাটি হয়, খুব সুন্দর মাটি হয়, সেক্ষেত্রে কিন্তু পটাশের পরিমাণটা সামান্য কম হলেও চলে যাবে, অর্থাৎ 3.5 কেজি 4 কেজি হয়ে গেলেও কিন্তু কোনো রকম প্রভাব ফেলতে পারবে না। তার কারণ আমরা এর সঙ্গে জমি চাষের তৈরির সময়, জমি তৈরি করার সময় আমরা কী দিয়েছিলাম, সরিষার খোল দিয়েছিলাম অথবা নিম খোল দিয়েছিলাম অথবা ভার্মি কম্পোস্ট যেগুলো আপনি দিয়েছিলেন অথবা কোনো জৈব সার, সেগুলো কিন্তু এর অভাবটাকে সম্পূর্ণভাবে পূর্ণ করে দিতে পারবে। তো ফ্রেন্ডস, এই ছিল আমাদের ধান চাষের অর্থাৎ আমন ধানের ডিএপি, ইউরিয়া, পটাশ প্রয়োগে কোন সার কী পরিমাণ দেবেন, তার সঙ্গে জৈব সারের একটা ফুল রেসিপি। এই রেসিপিটাকে যদি আপনি এবারে আমন ধানের চাষের জন্য ব্যবহার করতে পারেন 2025 সালে, আমি কিন্তু গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনি খুব ভালো প্রোডাকশান করতে পারবেন অন্যান্য কৃষক বন্ধুদের চাইতে। তো ফ্রেন্ডস, ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে দেওয়া বেল বাটনটা অলে ক্লিক করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। ধন্যবাদ।